আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গতকালকে নেদারল্যান্ডসে হয়ে গেল সিন্ট মার্টিন প্রোগ্রাম। সো এটা একটা ফেস্টিভ্যাল। সো সিন্ট মার্টিন ফেস্টিভ্যালে বাচ্চারা, অনেক বাচ্চারা আমাদের বাসার সামনে এসেছিল। এসে তারা গান গেয়েছে সিন্ট মার্টিনের জন্য। তারপরে তারা আমাদের কাছ থেকে চকলেট, তারপর বিভিন্ন খেলনা এগুলো নিয়ে গেছে। তো আমি আসলে গতকালকে এতটা সুন্দর করে প্রিপেয়ার করে ভিডিওটা করিনি, কারণ বাচ্চারা একটু পরপর আসছিল, আমি অনেক ব্যস্ত ছিলাম। আর ইলহামও গতকালকে এখানে সিন্ট মার্টিন প্রোগ্রামে গিয়েছিল, আর ওখান দিয়ে পড়ে গেল। সো গিয়েছিল, তো ও তখন হচ্ছে ইলহাম এই খেলনাগুলো নিয়ে আসছে। আমি তো দেখে অবাক, এত খেলনা ইলহাম গিফট পেয়েছে। ইলহাম, তুমি কি কি পেয়েছো একটু দেখাও তো সবাইকে।
একটা লেগো স্টার, আর এটা আমরা জানি না এটা কি।
আচ্ছা, ওটা আমরা খুলে দেখবো, এটার ভিতরে মনে হয়।
আর এটা যে তিন জিনিস বানাতে পারবো,
দেখি দেখি এদিকে ঘুরিয়ে দেখাও। ওয়াও, এটা তো খুব সুন্দর। তুমি আরাফের সাথে, হ্যাঁ আরাফের সাথে শেয়ার করবে এটা।
র্যাবিট, প্যান্ডা, কোয়ালা আর টুই।
হ্যাঁ, ও
আর এটা কি?
নিচে না রাখলে তো দেখা যাবে না আব্বু, আমি নিচে।
এটা কি কিন্ডার আর কিটক্যাট, Mars,
হ্যাঁ আচ্ছা, আমি দেখাই সবাইকে যে অনেক ধরনের চকলেট। দাও আরাফ একটু ধরে দেখো। wow, খুব সুন্দর।
Milky Way,
দাদা আরাফ এটা দেখাবে। আরাফ কিছু বলতে কিছু বলতে গেলে আরাফ বলে দাদা, এই যে আরাফ এইটা পেয়েছে, এইটা দাদা, আর কি কি দাদা।
Chupa Chups. এটা কি আবার?
আরাফ বারবার বলতে থাকে এইভাবে। আচ্ছা, আমার কাছে এগুলো খুব সুন্দর লেগেছে।
হ্যারিবো,
আমাদের বাসায় অনেকগুলো অ্যানিমেল আছে, এখন আরো কতগুলো অ্যানিমেল, এগুলো সব আরাফের সাথে খেলবে তুমি।
হ্যারিবো
ও একটা সুন্দর একটা আপেল, খুব ভালো।
আর আরেকটা হ্যারিবো।
চকলেট না দিয়ে যারা আপেল দিছে সেটা খুব ভালো। এই যে এটার মধ্যে ভরা চকলেট খেলনা, এগুলো সব ইলহাম পেয়েছে।
গাম।
তারপরে এই খেলনাগুলো দেখাও,
এগুলা তিনজন মেলে মিলা এগুলা।
তিনজন মিলে এগুলো দিয়েছে তোমাকে।
হ্যাঁ
ওয়াও, এইটাও তো খুব সুন্দর। আমরা এগুলো খুলে দেখি। হ্যাঁ, আর ওই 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 পুতুলগুলো দেখাও, ওগুলো যে তুমি পেয়েছো
হ্যাঁ, এটা লেগো। এটা আরাফার জন্য আর এটা আমার জন্য।
তোমার জন্য। আচ্ছা, এই তো আরাফ সর্বনাশ করতেছে।
আর একটা ছোট You naughty.
নটি। আচ্ছা নাও, এটা খুলে দেখাও এগুলো। আচ্ছা আমরা খুলে দেখাই।
এটা পুরাটা খুলবো।
হ্যাঁ, আমরা কি কি পেয়েছি আমরা খুলে দেখাই। এগুলো গতকালকে সিন্ট মার্টিন অনুষ্ঠান ছিল নেদারল্যান্ডসে, তখন বাচ্চাদেরকে দিয়েছে। আর ইলহাম অনেক জায়গায় ঘুরে এসেছে ওর আব্বুর সাথে, কারণ এখানে একটা প্রোগ্রাম ছিল। আর আমাদের বাসায় অনেক বাচ্চারা এসে আমাদের কাছ থেকে চকলেট নিয়ে গেছে। আমি কয়েকটা ছোট ছোট বাবু এসেছিল, তখন আমি একটু লাইভ করছিলাম। ওই ভিডিওটা আমার পেজে আছে, আপনারা দেখতে পারেন। ওয়াও, এটা তো খুব সুন্দর। এটা মনে হয় সবার সাথে খেলতে হবে ইলহাম।
এটা ফুটবল ফিল্ড,
তাহলে এক কাজ করো, এটা রেখে দাও এক সাইডে, না তো এই যে আরাফ এগুলো মুখে দিয়ে ফেলবে। আরাফ ছোট ছোট জিনিস মুখে দিলে এটা ডেঞ্জারাস।
ফুটবল এটা।
এটা একটা সাইডে রেখে দাও ইলহাম।
এটা রেখে দাও। আর এই বক্সটা কি লেগো?
হ্যাঁ, তা আরো লেগো।
ও, এগুলো সব একসাথে, এগুলো সব একসাথে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এগুলো এগুলো তাহলে ফুটবল ফিল্ড বানানো যাবে, এটা দিয়ে খেলা যাবে। আর এটা খুলে দেখাও এটা। আচ্ছা দেখি, আমি দেখি, এটা মনে হয় ছোট ছোট খেলনা, এটা খুল, হ্যাঁ এটা লেগো, ছোট ছোট পার্ট আছে তো, এগুলো খুললেই সমস্যা, আর মুখে দিয়ে ফেলবে এগুলো।
আর এই গামগুলা মুখে দিব।
না না, তাহলে আমরা সরিয়ে ফেলি। ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকুক, যেহেতু অনেক ছোট ছোট পার্টস আর ই বের হয়ে গেছে, এগুলো এখন আরাফ মুখে দিয়ে ফেললে সমস্যা। আরাফ এগুলো দিয়ে খেলুক। ওই যে ওই যে শুরু হয়ে গেছে, আরাফ এখন নিবে। আরাফ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও দে ও দে, তুমি এটা খাইতে পারো।
তাহলে আপনাদের কেমন লাগলো দেখে এত এত খেলনা যে ইলহাম পেয়েছে, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর সিন্ট মার্টিন অনুষ্ঠান আর অন্য কোথাও কি হয় নেদারল্যান্ডস ছাড়া, যারা দেশের বাইরে থাকেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইলহাম বাই বাই বল, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
গুড বয় তুমি।
আসসালামু আলাইকুম।